ওড়িশায় জাজপুরে দুর্ঘটনার কবলে পড়ল পুরী থেকে হলদিয়াগামী বাস। ওড়িশার জাজপুরে বাস দুর্ঘটনায় এখনও পর্যন্ত পাঁচজনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। মৃতদের মধ্যে চারজন পূর্ব মেদিনীপুরের বাসিন্দা ছিলেন। পশ্চিম মেদিনীপুরের জেলা প্রশাসনের তরফে জানানো হয়েছে যে দুর্ঘটনায় বাসের 44 জন যাত্রী আহত হয়েছেন। তার মধ্যে 32 জনেরই বাড়ি বাংলায়। সোমবার রাতে উড়িষ্যার জাজপুরের কাছে বড়াবাটি সেতু থেকে নিচে পড়ে যায় পুরী থেকে বাংলামুখী একটি বাস। বাসটিতে 50 জনেরও বেশি যাত্রী ছিলেন। তার মধ্যে পাঁচজনের মৃত্যু হয়েছে বলে প্রশাসন জানিয়েছে। আহত 44 জন যাত্রী। বাসের যাত্রীদের মধ্যে বেশিরভাগই বাংলার বাসিন্দা, বিশেষত পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরের। পশ্চিম মেদিনীপুরের জেলা শাসক খুরশিদ আলী কাদরি জানিয়েছেন, বাংলার বাসিন্দা 32 জনের মধ্যে 20 জনের আঘাত মামুলি, বাকিদের চিকিৎসা চলছে। অতিরিক্ত জেলা শাসক সুমন্ত মোহাতি লোকজন নিয়ে গত রাত্রেই ঘটনাস্থলে পৌঁছে গিয়েছেন। সঙ্গে নিয়ে গিয়েছেন পাঁচটি ক্রিটিক্যাল কেয়ার অ্যাম্বুলেন্স। সিভিল ডিফেন্সের কর্মীরাও একটি গাড়ি নিয়ে ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজে হাত লাগিয়েছিলেন। সামান্য আঘাত পেয়েছেন যে যাত্রীরা, কটক থেকে তাদের বাংলায় ফিরিয়ে আনতে একটি মিনি বাসও পাঠিয়েছে জেলা প্রশাসন। জেলা স্তরে কন্ট্রোল রুম তৈরি হয়েছে। জেলাশাসক জানিয়েছেন, জেলা বিপর্যয় মোকাবিলার কর্মীরা সেই কন্ট্রোল রুম পরিচালনার দায়িত্বে রয়েছেন। পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসনের তরফে জানানো হয়েছে, মৃত যাত্রীরা হলেন ভূপতিনগর থানার উড়ুরি গ্রামের বাসিন্দা উত্তম মাইতি, এগরা থানার দুবদা এলাকার বাসিন্দা অচিন্ত মাইতি, চণ্ডীপুরের বাসিন্দা মলয় ঘোষ এবং নন্দীগ্রামের বাসিন্দা বর্ণালী দাস বেরা। দেহ নিয়ে আসার জন্য ইতিমধ্যে জেলা প্রশাসনের তরফে ব্যবস্থা নেওয়া হয়েছে। সোমবার রাতে জাজপুরে দুর্ঘটনার মুখে পড়ে পুরী থেকে পূর্ব মেদিনীপুরের নন্দকুমারমুখী একটি যাত্রী বোঝাই বাস। রাত 9টা নাগাদ বড়াবাটি সেতু থেকে নিচে পড়ে যায় বাসটি। বাসটিতে মোট 50 জন যাত্রী ছিলেন। পুলিশ সূত্রকে উদ্ধৃত করে সংবাদ সংস্থা পিটিআই জানায়, দুর্ঘটনায় অন্তত পাঁচ জনের মৃত্যু হয়েছে। এই খবরে শোক প্রকাশ করেন বাংলা এবং উড়িষ্যার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং নবীন পটনায়ক। দুই মুখ্যমন্ত্রী হতাহতদের পরিবারকে আর্থিক সহায়তার প্রতিশ্রুতি দিয়েছেন। মুখ্যমন্ত্রী মমতার নির্দেশে সকালে দুর্ঘটনাস্থলের দিকে রওনা দিয়েছেন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু।